আমার নাম সুখদেব দাস। আজকে তোমাদের জন্য আজকে একটা এমন একটা টপিক একটা নিয়ে চলে এসেছি, যে টপিক হলো যে অবশ্যই আমাদের যে প্রত্যেকের আমাদের জানাই দরকার, যে যারা শুধু পড়াশোনা করছে যে শুধু ওদেরই জন্য নয়, মানে এটা সবারই জন্য, যে আমাদের দেশে, আমাদের গর্বের দেশ, আমাদের মাতৃভূমি, আমাদের ভারতবর্ষ বা ভারত বা ইন্ডিয়া বা হিন্দুস্তান, আমরা কিন্তু বিভিন্ন নামেই কিন্তু আমরা কিন্তু ভারতকে কিন্তু আমরা কিন্তু বিভিন্ন নামে কিন্তু আমরা কিন্তু জেনে আছি বা ডেকে থাকি। এই অ্যাকচুয়ালি এই প্রত্যেকটা যে নাম, প্রত্যেকটা নাম কি কি কারণে আমরা বলি, তার কারণ হয়তো আমরা জানি না। আজকে এই জানার জন্যই তোমাদের মাঝে এই ভিডিও নিয়ে চলে এসেছি। তো শুরু করা যাক। এবার আমাদের এবার কি আছে, আমাদের এই ক্লাস টেন এবং কি আছে যে কম্পিটিটিভ এক্সামের জন্য এটা খুব একটা গুরুত্বপূর্ণ টপিক। এখানে আমাদের যে দেশ, আমাদের ভারত, আমাদের ভারত, এই ভারতকে আমরা জানি ভারত হলো পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ এবং ভারত পৃথিবীর মূল, যদি পৃথিবীর যে আমাদের যে মূল ভূখণ্ড রয়েছে, ভূখণ্ড যদি আমরা একশো শতাংশ ধরি, তাহলে একশো শতাংশের মধ্যে ভারতে রয়েছে আমাদের কত না two point two point and four four two percentage four two percentage আছে। তো যদি আমরা পৃথিবীর, তাহলে কি হলো, পৃথিবীর আমরা মূল ভূখণ্ড যদি একশো শতাংশ ধরি, তার two point four two percentage কিন্তু আমাদের ইন্ডিয়া মূল ভূখণ্ড নিয়ে কিন্তু আমাদের বিস্তার করেছে। আরেকটা বলি, পৃথিবীর মোট জনসংখ্যার যদি আমরা একশো শতাংশ ধরি, তার প্রায় আঠারো শতাংশ আঠারো শতাংশ জনসংখ্যা আমাদের দেশে অর্থাৎ ভারতে বসবাস করে। এখানে এবার জেনে নেওয়া যাক আমাদের এই যে ভারত বিভিন্ন নামে আমরা পরিচিতি, এবার আমরা আমরা জানি যে বিভিন্ন নামে আমরা ডেকে থাকি, কিন্তু আমরা আমরা কিন্তু অনেকে হয়তো কারণ জানে, হয়তো যারা জানেন না আজকে তাদেরই জন্য এই ভিডিও একবার, এবং কি যে ভিডিওকে স্কিপ না করে পুরো একদম ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এবং এখানে রয়েছে এই যে ভারত বিভিন্ন নামে পরিচিত এবং যে যে ভিত্তিতে ভারতকে বিভিন্ন নামে ডাকা হয় সেটা নিয়ে আলোচনা করব এবং কেন ডাকা হয়। ফার্স্ট হলো কি হলো, পৌরাণিক নামের ভিত্তিতে কি বলা হয়, তারপরে পৌরাণিক ও ভৌগোলিক স্থানের ভিত্তিতে, এরপরে হচ্ছে ঐতিহাসিক নামের ভিত্তিতে, তারপরে হচ্ছে আন্তর্জাতিক নামের ভিত্তিতে।
এখানে ফার্স্ট আমি বলবো পৌরাণিক নাম। এখানে পৌরাণিক নাম নামের ভিত্তিতে আমরা কি বলি? ভারত বলি। তো পৌরাণিক নামের ভিত্তিতে আমরা ভারত বলি। এই যে ভারত, ভারত হলো এই ভরত রাজার নামানুসারে এই ভারত নামকরণটি হয়েছিল, ঠিক আছে, ভরত রাজার নাম অনুসারে। তারপরে কি আছে? পৌরাণিক ও ভৌগোলিক স্থান। এই যে ভারতবর্ষ, ভারতবর্ষ পৌরাণিক ভিত্তিতে কি হলো? পৃথিবী যখন মূল ভূখণ্ড ছিল, পৃথিবীর এই মূল ভূখণ্ডকে সাতটা মহাদেশে ভাগ করা হয়েছিল। কয়টা মহাদেশে ভাগ করা হয়েছিল? সাতটি মহাদেশে ভাগ করা হয়েছিল, ঠিক আছে। এই সাতটি মহাদেশে আমরা জানি উত্তর আমেরিকা, দক্ষিণ America, Asia, Europe, Africa, Oceania, Antarctica. তাহলে এই সাতটা মহাদেশে ভাগ করা হয়েছে। এই প্রতিটা মহাদেশকে আবার কয়েকটি জম্বু দ্বীপে ভাগ করা হয়েছিল, কয়েকটি জম্বু দ্বীপে ভাগ করা হয়েছিল। তার মধ্যে এই জম্বু দ্বীপ দ্বীপও আমাদের কি হয় যে ভারতের মধ্যে এই ভারত ওই দ্বীপের অংশ পড়ে যায়। এবং এই জম্বু দ্বীপে কি হচ্ছে, কয়েকটি বর্ষে ভাগ করা হয়েছিল। মানে কি হচ্ছে, জম্বু দ্বীপকে কয়েকটি বর্ষে ভাগ করা হয়েছিল। প্রথম হলো কি হলো, পৃথিবীকে, ঠিক আছে, পৃথিবীকে সাতটা মহাদেশে ভাগ করা হয়েছিল, সাতটি মহাদেশ। আবার এই সাতটি মহাদেশকে কয়েকটি জম্বু দ্বীপে ভাগ করা হয়েছে, জম্বু দ্বীপে ভাগ করা হয়েছে। আবার এই জম্বু দ্বীপকে কয়েকটি বর্ষে কয়েকটি বর্ষে ভাগ করা হয়েছিল। আর ওই একটি বর্ষে কি করে, ওই ওই বর্ষে ওই বছরে আমাদের ভারত ওই বর্ষে পড়ে যায়, ঠিক আছে। আমরা অ্যাকচুয়ালি জম্বুদ্বীপ কবে সৃষ্টি হয়েছিল, কোন বর্ষে হয়েছিল, কোন বছর হয়েছিল, তার ভিত্তিতে ওই বর্ষ ওই শব্দটা কি হয়, ওর সাথে অ্যাড হয়ে যায়, যুক্ত হয়ে যায়। তখন তখন আমরা এই জম্বুদ্বীপকে আমরা তখন আমরা কি বলি যে অ্যাকচুয়ালি এই জম্বুদ্বীপ তখন কি হলো যে অনেকটা কি হলো যে অনেকগুলো বর্ষে ভাগ করা হয়েছিল। এবং এই ভারতকে, এই জম্বুদ্বীপকে আমরা এই জম্বুদ্বীপে এই ভরত রাজা কি করত, বসবাস করত। এবং যে বর্ষে যে বর্ষে যে বর্ষে ভরত রাজা, ঠিক আছে, ভরত ভরত রাজা বসবাস করত, তার নামের ভিত্তিতে আমাদের ভারতবর্ষ নাম হয়েছে। এরপরে লাস্টে আমরা জানবো, আমরা তিন নম্বরে জানবো ঐতিহাসিক নাম। এই যে আমরা হিন্দুস্তান বলছি, হিন্দুস্তান বলছি, তো হিন্দুস্তান এটা বলার ক্ষেত্রে এখানে তোমার ভারতের ভারতের উত্তর পশ্চিমে, ভারতের উত্তর পশ্চিমে মানে এই দিকটা, এই দিকটা ভারতের উত্তর পশ্চিমে অবস্থিত আফগান, আফগানিস্তান পার্সিকরা, আফগানিস্তান পার্সিকরা তারা অ্যাকচুয়ালি তারা বসবাস করত সিন্ধু নদীর তীরে, ঠিক আছে, বসবাস করত কিসে না সিন্ধু নদীর তীরে। এখানে এই পার্সিকরা আমরা আমরা একটা এই যে দন্তের সহ, দন্তের সহকে যে হ হ উচ্চারণ করতাম, ঠিক তেমনি এই পার্সিকরাও সিন্ধুকে হিন্দু বলতেন। পার্সিকরাও সিন্ধুকে হিন্দু বলতো, কেননা তারা কোথায় বাস করত না, তারা সিন্ধু নদীর তীরে আফগানিস্তান পার্সিকরা ওখানে তারা বসবাস করত, এই সিন্ধুকে তারা হিন্দু বলতেন। তাই তাই এবং কি এবং এছাড়াও তারা কোনো একটা দেশ বা কোনো একটা অঞ্চলকে তারা স্থান বলতো, ঠিক আছে, অঞ্চল বা দেশকে তারা কি বলতো, একটা স্থান বলতো। তো সেই ভিত্তিতে তাহলে কি হলো, তাহলে কি হচ্ছে, তারা সিন্ধুকে হিন্দু বলছে এবং এই পুরো ভূখণ্ডটা অঞ্চলকে বলছে স্থান বলছে, তার নামের ভিত্তিতে ওই জন্য নাম হয়েছে হিন্দুস্তান। এরপরে আছে কি আন্তর্জাতিক নাম। আন্তর্জাতিক নাম আমরা দুটো ভাবে আমরা জানি, প্রথমত হলো ইন্ডিয়া, তারপরে হলো ভারত। ইন্ডিয়া ভারত, তাহলে আমাদের ভারতের টোটাল কটা নাম আছে দেখো, ঠিক আছে, এখানে ভারত, এটা হলো বাংলা, আর হলো আমরা ইংলিশে লিখেছি। তো যে প্রধানত আমাদের কটা নাম হলো, তাহলে চারটা নাম হয়েছে। দেখো প্রথম হলো ভারত, ভারতবর্ষ, হিন্দুস্তান। এবার এই যে ইন্ডিয়া নামকরণ কারণ কি আমি বলছি, ভারতের এই উত্তর উত্তর পূর্বে, ভারতের এই উত্তর পূর্বে অবস্থিত ইউরোপিয়নরা, কি হলো ইউরোপীয়রা, ইউরোপিয়নরা ইউরোপিয়নরা উত্তর পূর্বে অবস্থিত, এরা সিন্ধুকে, এই সিন্ধু নদকে, ঠিক আছে, সিন্ধু নদকে তারা ইন্দাস বা ইন্দু বলে উচ্চারণ করত, ইন্দু বা ইন্দাস বলে উচ্চারণ করত। কিন্তু তারা যখন ইউরোপে গেল, ইউরোপিয়ানরা যখন তারা ইউরোপে গেল, তখন এই ইন্দুস থেকে, তখন এই যে ইন্দুস, এই যে আমাদের ইন্দাস, ইন্দুস বা ইন্দাস বা ইন্দু, যে তারা এই সিন্ধু নদকে তারা বলতো, কিন্তু তারা ইউরোপে গিয়ে তখন তারা বললো, তখন তারা উচ্চারণ করতে পারছে না যে ইন্দুস, ইন্দুস উচ্চারণ করতে পারছে না, তখন তারা উচ্চারণে এলো ইন্ডিয়া, ইন্ডিয়া এলো। তো ওখান থেকে আমার যে যে ইউরোপীয়রা, যে পশ্চিমাদের আর যে দেশে অবস্থিত ইউরোপীয়রা, তারা তখন কি করলো, এই ভারতবর্ষকে, এই ভারতকে তারা তখন ইন্ডিয়া নাম দিল। ঠিক আছে, তাহলে প্রথম তাহলে কি হলো, আন্তর্জাতিক নাম কি হলো? এখানে উত্তর পূর্বে অবস্থিত ইউরোপিয়ানরা ইউরোপিয়ানরা তারা সিন্ধুকে ইন্দু, ইন্দাস, ইন্দাস নামে নামাঙ্কিত করেছিল। কিন্তু তারা যখন এই এই ইউরোপিয়ানরা যখন তারা ফিরে যায় আবার তার আর নিজ দেশে ইউরোপীয় যখন, তখন তারা ওই ইন্দাস তখন উচ্চারণ করতে পারেনি। তখন ইন্দাস উচ্চারণ করতে গিয়ে তখন তারা ইন্ডিয়া উচ্চারণ চলে আসে। সেখান থেকে আমাদের ইন্ডিয়া নামের উৎপত্তি হয়েছে। যদি তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ।